নমস্কার বন্ধুরা, আজ সকালবেলা বৃষ্টি হচ্ছে দেখে ভাবলাম চা দিয়ে আজকে রুটি খাওয়া যাক। কিন্তু রুটি করতে অনেকটা ঝামেলা, অনেকটা সময় লাগে। একবার মাখো, বেলো, তারপর সেকো, অনেকটা সময়ের ব্যাপার। তাই আমি ভাবলাম কিভাবে কম সময়ে সুস্বাদু রুটি বানানো যায় একটু চেষ্টা করে দেখা যাক। তাই সেজন্য আমি প্রথমে আটা গুলে নিয়েছি একটু নুন দিয়ে। যারা চিনি খেতে ভালোবাসো, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো, সেক্ষেত্রে তোমরা চিনিও দিতে পারো। আমি চিনি দিইনি, কারণ আমার লবণ দিয়ে খেতেই ভালো লাগে। তো এইভাবে রুটি করলে রুটিগুলো খুব নরম, তুলতুলে এবং সুস্বাদু হয়, সারা দিন নরম থাকে। এই রুটিগুলা বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দেওয়া যায়, কারণ এগুলা নরম থাকে, শক্ত হয় না। আর সেজন্য আমি ননস্টিকের কড়াই বসিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাফোলা গোল্ড তেল। আর আমি পাতলা তেলের জন্য সাধারণত সাফোলা গোল্ড তেলই ব্যবহার করি, তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো। আর এই রুটিগুলা করতে খুব কম তেল লাগে, খুব কম তেলে খুব সুস্বাদু নরম তুলতুলে রুটি হয়। আর এই রুটিগুলি সাধারণত তোমরা তরকারি, ডাল, যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো, খুবই টেস্টি আর খুবই নরম তুলতুলে বলে বাচ্চা থেকে বয়স্ক সবাই এই রুটিগুলো খেতে ভীষণ ভালোবাসে। আমার তো চা দিয়েই খেতে সাধারণত ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য সারাদিনের ভালোবাসা এবং শুভকামনা রইল। দেখা হবে পরের ভিডিওতে।